আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব লিংকডইনের মাধ্যমে কাস্টমার খুঁজে বের করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি লিংকডইনের মাধ্যমে কাস্টমার খুঁজে বের করতে চান তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনার কাস্টমার কারা। তো এক্ষেত্রে আপনার কাস্টমার কারা সেটা নির্ধারণ করার পরে আপনি লিংকডইনে আপনার আইডিয়াল কাস্টমারদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। যেমন উদাহরণস্বরূপ আপনাদের রং তৈরির ফ্যাক্টরি রয়েছে বা রং তৈরির কারখানা রয়েছে, তো এবং আপনারা রং উৎপাদন করেন, তো এক্ষেত্রে আপনার কাস্টমার হতে পারে রঙের ডিলারগণ বা রঙের ডিস্ট্রিবিউটরগণ। তো এক্ষেত্রে আপনি আপনার লিংকডইনের প্রোফাইলে আপনি পেইন্ট ডিস্ট্রিবিউটর ইন বাংলাদেশ অথবা পেইন্ট ডিলার ইন বাংলাদেশ লিখে সার্চ দিবেন। তো এক্ষেত্রে লিংকডইন কিছু ডিলার অথবা ডিস্ট্রিবিউটরের লিংকডইন প্রোফাইল আপনাকে সাজেস্ট করবে এবং আপনি তাদের প্রোফাইলে ঢুকে তাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। তো এক্ষেত্রে আপনার কাস্টমারগণ যদি আপনার কানেকশন রিকোয়েস্ট গ্রহণ করে বা অ্যাকসেপ্ট করে, তো সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদেরকে লিংকডইনের মাধ্যমে মেসেজ পাঠাতে পারেন অথবা ভিডিও কলে কথা বলতে পারেন, অথবা আপনি আপনার কাস্টমারের লিংকডইন প্রোফাইলে ঢুকে তাদের মোবাইল নাম্বার, তাদের নাম, তাদের ইমেল অ্যাড্রেস, তাদের ঠিকানা জোগাড় করেও আপনি সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।